প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো আপনি যে তেলাপিয়া মাছ নিতে চাচ্ছেন এটি কত লেনের মাছ নেবেন, কত লেনের মাছ নিলে ভালো হবে এবং কত লেনের মাছের দাম কত। আপনারা অনেকেই ফোন দিয়ে বলেন আমার এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি মাছ দরকার। আসলে ভাই এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি বলতে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার জগতে কোনো কথা নেই। এটি হচ্ছে আপনারা পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার পর দেখা যায় মাছটা কিছু কিছু সময় যে যেমন ধরুন আমাদের এমনও মাস আছে যে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লক্ষ মাছের অর্ডার আছে, অথচ অন্য মাসে দেখা যাচ্ছে উৎপাদনে গিয়েছি আমরা বিশ লক্ষ উৎপাদনে গিয়েছি, বিক্রি করতে পেরেছি মাত্র হলো দশ লক্ষ। এই যে বাকি দশ লক্ষ রয়ে গেল, এটা তো প্রত্যেক দিন বৃদ্ধি পায়। ওই মাছটা চার পাঁচ হাজার লেন থেকে বড় হতে হতে দেখা যায় যে এক হাজার লেন পর্যন্ত, পাঁচশো লেন পর্যন্ত চলে আসে। এখানে এক হাজার লেন এবং পাঁচশো লেনের মাছও আমাদের কাছে রয়েছে, সেটাও আমাদের কাছে কিন্তু পাওয়া যায়। এখন আজকে আপনাদেরকে বলি যে মূলত তেলাপিয়া মাছ যে আপনার চা কত লেনের নেবেন এবং কত লেনের নিলে আপনাদের ভালো হবে। লেন কি? লেন হলো আপনাকে জানতে হবে, লেন হলো চার থেকে পাঁচ হাজারে এক কেজি, চার থেকে পাঁচ হাজার লেন। এখানে চার থেকে পাঁচ হাজার লেন বলতে বোঝায় এক কেজি মাছ চার থেকে পাঁচ হাজার, এক কেজি মাছ ওজন করলে চার থেকে পাঁচ হাজার পিস হবে, সেটি হলো চার থেকে পাঁচ হাজার লেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা অনেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকেন, চৌষট্টির জেলাতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, এদিকে খুলনা রয়েছে, সাতক্ষীরা, বাগেরহাট, তারপর সিরাজগঞ্জ এবং কি দিনাজপুর, এ পাশে ঢাকারও আশপাশে নারায়ণগঞ্জে রয়েছে, বগুড়াতে রয়েছে, বিভিন্ন জায়গায় আশপাশে সাভার অঞ্চলে বিভিন্ন জায়গায় আপনারা মাছ চাষ করেন। মাছ চাষ করার সময় আপনারা অনেকেই যারা নতুন তারা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে আমার এক কেজি দুই কেজি মাছ দরকার। আসলে তেলাপিয়া মাছ কেজি আকারে বিক্রি হয় না, এটা প্রতি পিস আকারে বিক্রি হয় এবং পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার পর তারপর কিন্তু মাছগুলো আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। এখন আজকে আমরা প্রথমে একটা বিষয় জানি, সেটি হলো এই যে হরমোন ট্রিটমেন্ট করলাম আঠাশ দিন, আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার ফলে মাছগুলো কত লেনে চলে আসে। যখন আমাদের শীত, বিশেষ করে মার্চের, এখন বর্তমানে যে মার্চ মার্চ চলতেছে, অর্থাৎ সামনে ঈদুল ফিতরের আগে রমজান মাসে যে মাছগুলো আপনারা নিতে চাচ্ছেন সেই মাছগুলো আপনার চার থেকে পাঁচ হাজার, সর্বোচ্চ ছয় হাজার লেন পর্যন্ত থাকবে। কারণ শীতের কারণে মাছগুলো আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার ফলে কিন্তু বেশ খুব একটা বড় হতে পারে না। অনেকে আপনাদেরকে হয়তো বা বলে যে তিন চার হাজার লেন দিব, কিন্তু যখন আপনি নেবেন, টাকা দিয়ে দিয়েছেন, বুকিং করে দিয়েছেন, তখন দেখা যাবে আপনাকে ছোটো মাছ দিচ্ছে। আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার ফলে যে পাঁচ সাত হাজার, অনেকে সাত আট হাজার লেন পর্যন্ত যায়, খাবারের মান ভালো, হরমোনের মান ভালো না থাকার কারণে সেগুলো দিয়ে দেবে, তখন আপনি বিপদে পড়ে যাবেন। আমি একুরেট একটা হিসাব দেবো যেটা আমাদের কাছে পাবেন সেটি। আজকে আমরা প্রথমে জেনে নিই মাছের দাম। সেটি হলো চার থেকে পাঁচ হাজার লেনের পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছ যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আমরা দাম রাখবো আপনাদের কাছ থেকে এক টাকা তিরিশ পয়সা করে, এক টাকা তিরিশ পয়সা করে প্রতি পিস মাছের দাম আমরা আপনাদের কাছ থেকে রাখতেছি। আপনার যদি এক লক্ষ মাছের তেলাপিয়া মাছের প্রয়োজন হয় কিংবা পঞ্চাশ হাজার মাছের তেলাপিয়া মাছের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা কিন্তু একদম ফ্রি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, আপনার পুকুর পর্যন্ত মাছ আমরা পৌঁছে দেবো। অথবা আপনি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে নিয়ে যাবেন, যত টাকা খরচ হয় সমস্ত টাকা খরচ আমাদের।
আপনার যদি এক লক্ষ নেন, অথবা অনেকে আছেন পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার, তিরিশ হাজার কিংবা বিশ পঞ্চাশ হাজার নেবেন। যারা নেবেন বিশ পঞ্চাশ হাজার, অর্থাৎ পঞ্চাশ হাজার কম যারা নেবেন, তিরিশ চল্লিশ বিশ হাজার, তারা আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার পর আমরা একটা কন্ডিশনের মাধ্যমে আপনাদের কাছে মাছ পৌঁছে দেবো। সেটা ধরে নিন অর্ধেক ভাড়া, কিংবা আমাদের দেখা গেল আপনি কুমিল্লাতে থাকেন, কুমিল্লাতে দুই ভাই, আপনি তিরিশ চল্লিশ হাজার নিচ্ছেন, আরেকজনে পঞ্চাশ ষাট হাজার নিচ্ছে, আরেকজনে তিরিশ হাজার নিচ্ছে। একটু সময় যদি আমাদেরকে দেন, সেক্ষেত্রে এক সপ্তাহ সময় দিলে হয়তো বা আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আপনার পুকুর পর্যন্ত মাছগুলো পৌঁছে দিতে পারবো। তারপর আপনাদেরকে আরেকটি কথা বলি, সেটি হলো চার পাঁচ হাজার লেনের মাছগুলো আপনারা যে নেবেন, এই মাছটাই কিন্তু অরিজিনালি মানে চার পাঁচ হাজার লেনের যে মাছটা, এটাই কিন্তু অরিজিনালি পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা। আমি আবারও বলছি, যারা মার্চ মাসে প্রথম চালানের মাছ নেবেন সেটা হতে পারে ছয় হাজার লেন পর্যন্ত, কিন্তু আট নয় দশ হাজার পর্যন্ত এটা হরমোন কমই আছে এবং এটা কিন্তু অনেক সময় সমস্যারও সৃষ্টি হতে পারে। সেটা আপনারা দেখে শুনে যে প্রতিষ্ঠান থেকে নেবেন, দেখে শুনে বুঝে ভিজিট করে নেবেন। এক একজন বলবে আমি এই আছে সেই আছে, আমাদের নানান রকম কথা বলবে, কিন্তু আপনার যদি পঞ্চাশ হাজার তেলাপিয়া মাছের পোনার প্রয়োজন হয়, আমার একটি অনুরোধ, আপনারা ওই প্রতিষ্ঠান ভিজিট করা ছাড়া পোনা নেবেন না। দেখুন, আপনার পঞ্চাশ হাজার তেলাপিয়া মাছ যদি থাকে আনুমানিক সেখানে আপনি চারটাই কেজি যদি করেন, সেক্ষেত্রে বারো তেরো লক্ষ টাকা খরচ হবে। এখন বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যে প্রতিষ্ঠান থেকে মাছটা নেবেন, ওই মাছটা যদি ওই প্রতিষ্ঠানটা ভিজিট করা ছাড়া নেন, আল্লাহ না করুক যদি ওই প্রতিষ্ঠান দুই নাম্বারই করে আপনার সাথে, তাহলে কিন্তু আপনার ধ্বংস অনিবার্য, আপনার তেলাপিয়া ডিম দিয়ে দেবে, নানান রকম প্রবলেম সৃষ্টি হবে, আর তেমন গ্রোথ আপনারা পাবেন না, দিন শেষে দেখা যাবে লস হবে। আর যদি আপনার প্রতিষ্ঠান ভিজিট করে নেন, সেক্ষেত্রে দেখা যাবে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো জায়গায় আপনার বাসা থাকতে পারে। ওইখান থেকে আপনি আমাদের প্রতিষ্ঠানের কথা যদি বলি, আমাদের প্রতিষ্ঠানে আসতে আপনার সর্বোচ্চ দু এক হাজার টাকা ভাড়া লাগবে। আপনি পঞ্চাশ হাজার টাকার মাছ, পঞ্চাশ হাজার টাকার মাছ যদি আপনি নেন, সেক্ষেত্রে ভাড়াটা আমাদের প্রতিষ্ঠান বহন করবে। আপনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনি সবসময় একটি কথা বলবো, যেখান থেকে মাছ নেন দেখে শুনে বুঝে নেবেন। ওই একজনের কথা বিশ্বাস করে আমার কথাই কেন আপনি বিশ্বাস করবেন? দেখবেন, শুনবেন, আপনার মাছটা কোন দেশের A to Z জেনে শুনে তারপরে নেবেন, সোজা কথা। এখন আসি আপনার দুই থেকে তিন হাজার লেনের মাছের দাম কত। দুই থেকে তিন হাজার লেনের যে মাছ, সেই মাছটার দাম আপনাদের জন্য আমরা বিশেষ আকর্ষণীয় মূল্যে সেটি হচ্ছে অফারে দিচ্ছি এক টাকা ষাট পয়সা। এক টাকা ষাট পয়সায় দিচ্ছি আমরা আপনাদেরকে আমাদের যে দুই থেকে তিন হাজার লেনের যে মাছটা রয়েছে। এরপর আমরা বলবো আপনাকে যে পনেরোশো থেকে আঠারোশো লেনের যে মাছটা, এই মাছটার দাম কত। পনেরোশো থেকে আঠারোশো লেনের যে মাছটা রয়েছে, এই মাছটার দাম আপনাদের জন্য এক টাকা নব্বই পয়সা। এটি কিন্তু তুলনামূলকভাবে অনেক বড় বড় মাছ। এটি দিচ্ছি আপনাদেরকে পনেরোশো থেকে আঠারোশো লেনেরটা মাত্র নব্বই পয়সা। এরপর আমি যদি বলি এক হাজার থেকে বারোশো লেনের মাছটার দাম কত, এক হাজার থেকে বারোশো লেনের যে মাছটা রয়েছে সেই মাছটার দাম হচ্ছে দুই টাকা দশ পয়সা। দুই টাকা দশ পয়সা। অনেকে রয়েছে এক হাজারের নিচে নিতে চান, অর্থাৎ পাঁচশোর উপরে এক হাজারের নিচে, সেই লেনের সে এক হাজার লেনের মাছটার দাম নিচ্ছে আপনাদের কাছ থেকে দুই টাকা তিরিশ পয়সা। অপরদিকে পাঁচশো অথবা পাঁচশোর আশেপাশে যে মাছটা রয়েছে ওইটা নিচ্ছে আমরা আপনাদের কাছ থেকে দুই টাকা ষাট পয়সা করে। আপনারা চৌষট্টিটি জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে মাছ নিতে পারবেন। অনেকে আছেন লেন বুঝেন না, লেন হলো চার থেকে পাঁচ হাজার লেন, অর্থাৎ কেজিতে চার থেকে পাঁচ হাজার যে মাছটা রয়েছে সেটা প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা। আমি আবারও বলছি দুই থেকে তিন হাজার লেন এক টাকা ষাট পয়সা, পনেরোশো থেকে আঠারোশো এক টাকা নব্বই পয়সা, এক হাজার থেকে বারোশো লেন দুই টাকা দশ পয়সা, এক হাজার লেন দুই টাকা তিরিশ পয়সা, পাঁচশো লেন অথবা আশেপাশে পাঁচশোর নিচে পাঁচশোর একটু উপরে সেটি হলো দুই টাকা ষাট পয়সা। এখন কথা হচ্ছে আপনারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আপনারা কিভাবে মাছগুলো নেবেন এবং কত লেনের মাছগুলো নেওয়া আপনাদের জন্য ভালো হবে। প্রথমে যদি বলি, এই যে চার থেকে পাঁচ হাজার লেনের যে মাছগুলো রয়েছে, এই মাছগুলো আপনি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় নিতে পারবেন। এই মাছটা আপনি সব জায়গায় নিতে পারতেছেন, কোনো সমস্যা আপনার হচ্ছে না। দুই থেকে তিন হাজার লেনের মাছ, এই মাছটা আপনারা নিতে পারবেন সব জায়গায়, কোনো প্রবলেম হবে না। পনেরোশো থেকে আঠারোশো লেনের মাছ, এই মাছটা মোটামুটিভাবে সব জায়গায় নেওয়া যায়, তবে দূরবর্তী যেমন ময়মনসিংহ থেকে যারা কক্সবাজারে আছেন সেক্ষেত্রে তাদের জন্য এটা নেওয়া যাবে, তবে সেটা অল্প দিতে হবে, প্রতি পলিতে চারশো পাঁচশো করে দিতে হবে, এটাও নেওয়া চলবে। কিন্তু আপনি যদি এক হাজার থেকে বারোশো লেনের মাছ নিতে চান, এটা পলিতে কখনোই দেওয়া যাবে না। এটা পলিতে নিলে দেখা যাবে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, অক্সিজেন ফল্ট করতে পারে, মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি এ পর্যন্ত আমাদের বিভিন্ন জায়গায়, বিশেষ করে গোপালগঞ্জে পনেরোশো থেকে আঠারোশো লেনের মাছটা সব থেকে বেশি গিয়েছে, এবং দেখা গেছে যে এক হাজার থেকে বারোশো লেনের যে মাছগুলো, এগুলো আপনারা ঢাকার আশেপাশে যারা রয়েছেন, নারায়ণগঞ্জ, বগুড়া কিংবা সিরাজগঞ্জ, এই আশেপাশে যারা রয়েছেন তারা কিন্তু নিতে পারবেন, অথবা ময়মনসিংহের যারা আছেন তারা এক হাজার লেন পাঁচশো লেন পর্যন্ত মাছ নিতে পারবেন। আবার অনেকে আছেন যে আপনাদের পাঁচশো লেনের মাছ দরকার, আপনার সময় খুব কম, আপনি চাচ্ছেন যে তিন মাস সাড়ে তিন মাসে আপনার নার্সিং সহ, অর্থাৎ তিন মাসে আপনি মাছটা বিক্রি করার উপযোগী করে তুলবেন, এবং সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি পঞ্চাশ ষাট হাজার কিংবা এক লক্ষ মাছ নিতে চান, সেক্ষেত্রে পাঁচশো লেনের যে মাছটা রয়েছে এই মাছটা নিতে পারবেন। এগুলো অল্প, আমরা সাধারণত আপনাদেরকে পৌঁছে দেওয়া সম্ভব হয় না। এখন আপনি যদি মাছ অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনি কত পিস অর্ডার করতে পারবেন? চার থেকে পাঁচ হাজার লেনের যে মাছটা রয়েছে এই মাছটা সর্বনিম্ন আপনারা আমাদের কাছে পাঁচ হাজার পিস অর্ডার করতে পারবেন। এই মাছটা আপনারা সর্বনিম্ন আমাদের কাছে পাঁচ হাজার পিস অর্ডার করতে পারবেন। এই পাঁচ হাজার পিস সর্বনিম্ন অর্ডার করলে আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হবে। প্রিয় দর্শক, মধুপুর এগ্রো, আমাদের মধুপুর এগ্রো কিন্তু একটি বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আমাদের মধুপুর এগ্রো থেকে যদি মাছ নিতে চান, আমাদের রয়েছে ইসলামী ব্যাংক এবং সিটি ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে। আপনারা এই মধুপুর এগ্রোর যে বাণিজ্যিক অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টে টিটির করার মাধ্যমে আপনারা কিন্তু আমাদেরকে টাকাগুলো পাঠাতে পারেন এবং বুকিং নিশ্চিত করতে পারেন হান্ড্রেড পারসেন্ট বিশ্বস্ততায়। এবং ব্যাংকে লেনদেন করলে আপনারা জানেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় না। অনেকে আপনাদেরকে বিকাশে টাকা পাঠাতে বলে দিন শেষে দেখা যায় নাম্বারটা বন্ধ করে রেখে দেয়, আটটা দশটা বিভিন্ন ধরনের এক এক সময় এক এক নাম্বার দিয়ে বুস্ট করে ফেসবুকে বিভিন্ন সময় এইভাবে দেখায় হাত দিয়ে, কিন্তু মাছের সাথে কোনো কথার মিল নেই বা মাছ হরমোন ছাড়া থাকে, নানান রকম সমস্যার সৃষ্টি হয়। এমন অসংখ্য অভিযোগ আমাদের কাছে রয়েছে যারা বলেন যে মাছ ভালো না, যে কোয়ালিটি চাইছিলাম তেমন দেয় নাই, চাইছি চার পাঁচ হাজার লেন দিয়ে দিয়েছে দশ হাজার লেন, হরমোন ঠিক মতো করেন, নানান রকম প্রবলেম। কিন্তু আমাদের কাছে একমাত্র আমাদের মধুপুর এগ্রো বিশ্বস্ততার সাথে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আপনাদেরকে কিন্তু পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা পোনা দিচ্ছে। আপনারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন, আমাদের উৎপাদন কেন্দ্রে ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখে শুনে বুঝে তারপর মাছ নিতে পারেন।